সেকালের মেয়েদের বিয়ের ভাবনা।
দেখতে দেখতে আমার মা বাবা আমার বিয়েটা ঠিক করে ফেললো। আমি যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি। আমি চেয়েছিলাম আমার হবে শ্বশুরবাড়িতে অনেক অনেক লোক থাকবে, বাপরে শ্বশুরবাড়িতে তো কুড়ি জন লোক। আমি চেয়েছিলাম যৌথ পরিবার, কত সুন্দর, গোলা ভরা ধান থাকবে, গোয়াল ভরা গরু মোষ থাকবে, আর কি বলবো ধানের ক্ষেত থাকবে, সবই পেয়েছি। আমার শ্বশুরবাড়িতে সবই আছে। আমি যেরকম চেয়েছিলাম শ্বশুরবাড়ি সেরকমই পেয়েছি, যা চেয়েছিলাম তাই পেয়েছি। আমি সংসার করব, কুড়ি জনের রান্না আমি নিজের হাতে করে সবাইকে খাওয়াবো, গোয়াল ঘরের কাজ করব, ধান আমি নিজেই ধান সিদ্ধ করব। আমার কত শখ ছিল এরকম একটা পরিবার, আমি পেয়ে গেছি। কাছ থেকে সব কাজ শিখে নেব, কীভাবে রান্না বান্না করতে হয়, কি করতে হয়। আমি তো মোটামুটি মায়ের কাছ থেকে শিখিয়ে নিয়েছি, মা তো সব শিখিয়ে দিয়েছে। আর যতটুকু জানি না অতটুকু শিখে নিব। আমি আমার পরিবারের সবাইকে খুব ভালোবাসবো, সবাইকে আমার শাশুড়ি রাতের বেলায় পা ব্যথা করলে পা টিপে দিব, শ্বশুরের যত্ন নিব, আর পরিবারে যার যেটা দরকার, যে যেটা খেতে চায় আমি সেটাই বানিয়ে দিব। আমি সংসার করব।
একালের মেয়েদের বিয়ের ভাবনা।
তাও পারে, আমাকে না জিজ্ঞাসা করে আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে চলে এসেছে। আমি থোড়াই মা বাবা পছন্দ মতো বিয়ে করবো, আমি নিজের পছন্দ মতো বিয়ে করবো। আমার যে ছেলেকে পছন্দ আমি তাকেই বিয়ে করবো। সম্বন্ধ নিয়ে আসছে মানে বিয়ে করতে হবে এমন। বাপরে বাপ, বাড়িতে মেম্বার দশ জন, দশ জনের রান্না আমি করবো? আমি নিজের রান্নাটা নিজে করে খাবো না, দশ জনের রান্না করবো? কোনটার মাথা সম্বন্ধ নিয়ে আসে, ভালোই লাগে না। আমি তো এমন একটা পরিবারে বিয়ে করব, সে বাড়িতে শুধু বাবা মা ছেলে থাকবে, একমাত্র ছেলে, আর ছেলে বিদেশে চাকরি করবে। আমার বিয়ের পরে আমি বিদেশে সেটেল হয়ে যাব, কোনো কাজই করতে হবে না আমার। বাড়িতে অনেক কাজের লোক থাকবে, ওরাই সব করবে। আমি খাবো, বরের সাথে ঘুরবো, মজা করব, আর বরের সাথে মুভি দেখবো, ঘুরবো, আর বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। আর মাসে একবার করে ফেসিয়াল করব, আর দুবার করে ম্যানিকিওর পেডিকিওর করাবো। আমার তো কোনো কাজই করতে হবে না। আমি এরকম পরিবারে বিয়ে করবো। সম্বন্ধ নিয়ে এসেছে, আমি একদম না করে দিয়েছি, আমি নিজের পছন্দ মতোই বিয়ে করবো। তো মা সম্বন্ধ নিয়ে আসো, আমি ঠিক কিছু না কিছু করে ভাঙচে দিয়েই ছাড়বো। আমি তো বাবার পছন্দ মতো বিয়ে করবোই না। এখনকার যুগের মেয়ে নিজে পছন্দ করে সুন্দর দেখে একটা ছেলে বিয়ে করব। আর বাবাও অনেক বড় চাকরি করবে, ছেলেও বিদেশে চাকরি করবে, একেবারে সেটেল। আর মা বাবা নিয়ে এসেছে দশজন বাড়িতে মেম্বার আছে, একটাও কাজের লোক নয়। কাজ করতে করতে আমার হাড় মাংস আলাদা হয়ে যাবে। বিয়ে করবো আমি? আমি একদম না করে দিয়েছি, আমি বিয়ে করবোই না। আমি বিয়ে করবো তো আমি নিজের পছন্দ করা ছেলের সাথে বিয়ে করবো।